হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি গরুর মাংস আলু দিয়ে ঝোল করব। আলুগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নিব। আলু আমি লবণ মেখে রেখেছি। মাংস ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, এখন তেল দিব, আদা রসুন বাটা দিব, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, জিরা একসাথে দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ দিয়ে দিব, একসাথে দিয়ে দিব। এখন হাতটা মেখে নিব। ঢাকনা উঠে দেখি, নেড়ে চেড়ে দিব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, নেড়ে চেড়ে ঢেকে দিব। মাংসের পানি অনেকটা শুকিয়ে আসছে, এখন ছোটো এলাচের গুঁড়ি দিয়ে দিব, ছোটো এলাচের গুঁড়ি। এখন নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। মাংসটা নেড়ে চেড়ে দিই, মাংসটা কষাইতেছি। এখন ভালো মতো কষানো হয়ে গেলে আলু পরে দিব, ঝোল দেওয়ার পরে। মাংস কষা হয়ে গেছে, এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব, নেড়ে চেড়ে ঢেকে দিব। এখন আলু দিয়ে দিব, বলক এসে গেছে, নেড়ে চেড়ে ঢেকে দিব। এখন তরকারির মধ্যে বেরেস্তা কুচি ছড়িয়ে দিব, ঢেকে রাখবো। দেখি রান্নার কি অবস্থা। তরকারিটা রান্না হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে চুলা থেকে তরকারি নামিয়ে নিব। আলু দিয়ে মাংসের ঝোল হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুক পেজ ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।